বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত গারুলিয়ার সভা করতে এসেছিলেন রাজ্যবিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভা করে ফেরার পথে হঠাৎ দেখা হয় নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের সঙ্গে সভা শেষ করে অধিকারী যখন ফিরছিলেন তখন নিজের বাড়ির সামনেই বসেছিলেন নোয়াপাড়া তৃণমূলের প্রাক্তন বিধায়ক সুনীল সিংকে দেখে গাড়ি থামিয়ে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাছে ডেকে তার হাতে একটি ফুল তুলে দেন শুভেন্দু অধিকারী এরপর শুরু হয়েছে শিল্পাঞ্চলের রাজনৈতিক জল্পনা তবে কি তৃণমূল নেতা আবার ফিরে যাবেন পদ্ম শিবিরে যদিও সংবাদ মাধ্যমের মুখোমুখি সিং বলেন সঙ্গে আমি একসাথে বিধায়ক ছিলাম আমার সঙ্গে পূর্ব পরিচিত আমার পাড়া থেকে উনি যাচ্ছিলেন তাই আমাকে দেখে উনি দাঁড়িয়ে গিয়েছেন উনি আমার থেকে বয়সে বড় তাই উনার পায়ে হাত দিয়ে নমস্কার করলাম এতে রাজনীতির কোনো বিষয় নেই রাজনৈতিক কোনো কথাও হয়নি উনি দেখে আমাদের উঠলেন আমার যে সিনিয়র লোক থাকবে বড় লোক থাকবে উনার সঙ্গে বিধানসভা ছিলাম আমি উনার সঙ্গে দিয়ে দেখার কোনো রাস্তা উপরে দাঁড়িয়ে এমন কোন কিছু কথা হয়নি না রাজনীতি কথা কি করে হবে উনি দেখলেন দাঁড়ালেন আমার কর্তব্য ছিল বড় লোক যদি দাঁড়ায় আমার কর্তব্যটা হওয়া উচিত তা আমি নিজের সবসময় বড় লোককে সমান করি ওটাই সম্মানটা দিয়েছি আর কিছু না উনি দেখে নিজেকে দাঁড়ালেন তা আমি গিয়ে উনার নমস্কার করলাম আমার যা কম আছে আমি করেছি না এমন কোন এমন কোনো কথা হয়নি কোনো পলিটিক্যাল আলোচনা হয়নি উনি যাচ্ছিলেন উনি দেখেছেন উনি দাঁড়িয়েছেন আমিও দিয়ে ওনার সঙ্গে কথা বলেছি ওনাকে নমস্কার করেছি এর বাইরে কোনো কথা হয়নি